শহীদ শরীফ ওসমান হাদির কফিন এখন ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আপনারা অনুগ্রহ করে গাড়িটিকে যাবার পথ করে দিন। কেউ এখানে ভিড় করবেন না, অনুগ্রহ করে গাড়িটিকে যাবার পথ করে দিন। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।
গাড়ির সামনে থেকে সরে যান, গাড়িটা চলতে পারছে না তো।
আপনারা যে আপনারা সহযোগিতা করুন, গাড়ির সামনে থেকে সরে যান। অনুগ্রহ করে আপনারা গাড়িটিকে যেতে দিন। আপনাদের আবেগ আমরা বুঝতে পারছি, কিন্তু আপনারা সহযোগিতা করুন, কেউ বিশৃঙ্খল করবেন না, গাড়িটিকে যেতে দিন। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।
এখন আছে গাড়ির সামনে থেকে সরে যান।
মুসল্লিবৃন্দ, আপনারা সামনে থেকে সরে যান, কেউ গাড়ির আশপাশে ভিড় করবেন না। অনুগ্রহ করে কেউ গাড়ির আশপাশে ভিড় ভিড় করবেন না, গাড়ি থেকে যাবার পথ করে দিন।